রঘুনাথগঞ্জে নাকা চেকিং এ উদ্ধার বিপুল পরিমাণ শব্দবাজি। শুক্রবার রাতে রঘুনাথগঞ্জ থানার বাগপাড়া এলাকায় নাকা চেকিং চলাকালীন পুলিশ একজনকে আটক করে এবং তার কাছ থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ শব্দবাজি, যার আনুমানিক মূল্য প্রায় কয়েক লক্ষ টাকা। একজনকে আটকের পাশাপাশি একটি টোটো উদ্ধার করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. একদিকে যখন সন্দেশখালীতে উদ্ধার হচ্ছে আগ্নেয়াস্ত্র বোমা, তখন প্রায় তিনশো কিলোমিটার দূরে রঘুনাথগঞ্জে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ শব্দবাজি। শুক্রবার রাতে রঘুনাথগঞ্জ থানার বাগপাড়া এলাকায় নাকা চেকিং চলাকালীন পুলিশ একজনকে আটক করে ও শব্দবাজি উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক মূল্য প্রায় কয়েক লক্ষ টাকা। একজনকে আটকের পাশাপাশি একটি টোটো উদ্ধার করা হয়েছে। লোকসভা নির্বাচনের আগে কোথায় এত শব্দবাজি নিয়ে যাওয়া হচ্ছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ। কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।